সিলেটে কর্মবিরতিতে চা শ্রমিকরা। মজুরি বৃদ্ধি ও ভূমির মালিকানা সহ বিভিন্ন দাবিতে সিলেটে কাজে যোগ না দিয়ে বিক্ষোভ করেছেন চা শ্রমিকরা। সোমবার সকাল 9টা থেকে 1-1টা পর্যন্ত 2 ঘণ্টা কর্মবিরতি পালন করেন মালনীছড়া চা বাগানের কয়েক শ্রমিক। মজুরি বোর্ড ও চা সংসদ ঘোষিত 5 ভাগ মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আন্দোলনকারী চা শ্রমিকরা জানান, দৈনিক 5 টাকা মজুরি ও ভূমির মালিকানাসহ জীবনমান উন্নয়নের বিভিন্ন দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। বর্তমানে একজন চা শ্রমিক দৈনিক 170 টাকা মজুরি পান। সম্প্রতি ন্যূনতম মজুরি বোর্ড ও বাংলাদেশ চা সংসদ 5 ভাগ তথা 8.5 টাকা দৈনিক মজুরি বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়েছে, যা কোনভাবেই গ্রহণযোগ্য নয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই মজুরি দিয়ে কোনভাবেই জীবনযাপন সম্ভব নয়। এছাড়া চা শ্রমিকরা ব্রিটিশ আমল থেকে কাজ করে আসলেও তাদেরকে ভূমি অধিকার দেওয়া হয়নি। ফলে অনেকটা নিজ ভূমে পরবাসীর মতো হয়ে আছেন তারা। চা শ্রমিক ইউনিয়ন সিলেট ভ্যালির সভাপতি রাজু গোয়ালা জানান, 5 ভাগ মজুরি বৃদ্ধির ঘোষণা প্রত্যাখ্যান করে দৈনিক 500 টাকা মজুরি ও ভূমির মালিকানার দাবিতে মালনীছড়া বাগানের শ্রমিকরা আন্দোলন করেছেন। সরকার এই যৌক্তিক দাবি মেনে নেবে বলে আমরা আশাবাদী।